দুপুর পুরো আড়াইটে বাজে, আড়াইটার আরও একটু বেশি হয়ে গেছে দু এক মিনিট। সবার খাওয়া শেষ, একজনের খাওয়া বাকি। হঠাৎ করে মনে হলো ভিডিওই করা হয়নি আজকে, আজকে রবিবার ভিডিওই করা হয়নি, তাই আবার উঠে চলে এলাম। খাওয়া শেষ করে মুখ হাত ধুয়ে উঠে চলে এলাম, এলাম ভিডিওটা করে আসি, একজনের তো তরকারি আছে। নমস্কার, সোমা টুইন্স ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি দুপুর আড়াইটেতে, বিকেল আড়াইটে না দুপুর আড়াইটে। নতুন মেনু, এটা হলো আমার শাশুড়ি মায়ের ফেভারিট, শাশুড়ি মা নিজেই রান্না করেছেন। হলো আমসি, আম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে চুনো মাছের সর্ষে দিয়ে টক, সর্ষে দিয়ে টক। এখানে আছে একজনের খাওয়া লাস্ট বেঁচে ছিল। এখানে আছে কলমি শাকের ভাজা, একটা সবজি ডাঁটা দিয়ে তরকারি আছে, ওখানে আমের চাটনি, আমের চাটনিটা পরে দেখাচ্ছি। এই যে আমের চাটনি, আমার যা আমাকে হেল্প করে দিচ্ছে দেখানোর জন্য, দেওয়ার খেতে এসছে। এই যে এটা হলো আমের চাটনি, এটা হলো এই যে চিকেন কষা, এটা আমার রান্না করেছে আবার স্পেশাল একজন মানুষ, এটা হলো আমার দেওয়ার রান্না করেছে। আর বাদ বাকি সব পদ আমার যা রান্না করেছে, টক রান্না করেছে, আর আমি শুধু সব কেটে কুটে দিয়েছি। এই হলো সবার সবাই সহযোগিতায় সুন্দর সংসারের রান্না বান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। দুপুরের এই ছিল আয়োজন। তার সঙ্গে আইসক্রিম, শেষ পাতে আবার আইসক্রিমও ছিল। সবার খাওয়া শেষ হয়ে গেছে। হ্যাঁ, তুমি তোমার ঘরে শুয়ে যাও, সে আগে চলে এলো কি আমার ঘরে এখানে শোবে, তার দাদা দিদির কাছে শোবে।
আমি না না আরিব অব
আমার পর্দা ঢাকা দেওয়া হয়ে গেছে, আমরা শোবো। এবার তো তোমাকে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ না,
না না
এটা কি? এই তো মাছ। হ্যাঁ, এটা কার?
আমা
টাটা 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 কর, টাটা বল, টাটা।
টাটা।
হ্যাঁ, টাটা টাটা টাটা।